হ্যালো গাইস, আজ আমরা চলে এসেছি রাত 12টায় চায়ের আড্ডা দিতে রাম মন্দিরে। আর এদিকে আমার দোস্ত চা নিয়ে চলে এলো। চা খেতে খেতে দেশ বিদেশের গল্পে মেতে গেছি, বেকার হলে যা হয়। তারপর চলে গেলাম একটু হাঁটতে, আর হাঁটতে হাঁটতে গরম লাগছিল বলে কিনে নিলাম একটা কোল্ড ড্রিঙ্কস। আর এদিকে আমার দোস্ত একটু ব্র্যান্ড প্রমোশন করে নিল। তারপর কিছুক্ষণ পর এদিকে এসে দেখি আমার দোস্ত কষ্টে গান করছে। তারপর জানতে পারি সে একটা কাপলকে দেখে কষ্ট পাচ্ছে, কারণ সেও সিঙ্গেল। তারপর আমার দোস্ত মনে দুঃখে একটু থামস আপ খেয়ে নিল। আর আমি এদিকে থরের হাতুড়ির সামনে একটু পোজ দিচ্ছিলাম। তারপর দেখি এরা এখানে থরের হাতুড়ি কীভাবে আসলো তাই নিয়ে গভীরভাবে আলোচনা করছে। আলোচনা করতে করতে চলে গেছে তারা কোল্ড ড্রিঙ্কসের মার্জিন, এমআরপি, বিক্রি করলে কত লাভ হবে এসব দিকে, আর মনে মনে নিজেরাই হাসছে। তারপর আমার দোস্তের বাড়ি দিয়ে কল এলো, আর জানতে পারলাম তাকে বাড়িতে বার করে দিয়েছে। তাই তার রাতের খাবারটা নিজেকেই জোগাড় করতে হবে। তাই বেরিয়ে পড়লাম খাবারের উদ্দেশ্যে। তারপর শুনশান ফাঁকা রাস্তা দিয়ে যাওয়ার সময় আমার দোস্তের রিয়াকশন কি ছিল তোমরাই দেখে নাও।
আজকে মজা পাই গেছে। ওই যে বাঁশ বাগান কি এসব, ওই কি এই যে ভূত ভূত ভূত, এই যে ভূত।
তারপর কিছু দূরে গিয়ে দেখতে পাই রাত্রি 1টার সময় কিছু এলিয়েন রাস্তার মধ্যে গান বাজিয়ে পার্টি করছে। সেটা দেখে আমরা একটু নেচে নিলাম আর চলে আসলাম খাবারের দোকানে। বাট দোস্তের কপাল খারাপ ছিল, সেখানে কিছু পেলো না। তারপর কষ্টে চলে গেল আরেকটা দোকানে, বাট কপাল খারাপ হলে যা হয়, এখানেও খাবার পেলো না। তাই মনের দুঃখে একা একাই হাঁটতে লাগলো। তারপর আমরা এসে দেখি একটা খাবারের দোকানে অনাথের মতো তাকিয়ে আছে, বাট দোকানদারের মন করলো না। তাই শেষ পর্যন্ত আমার দোস্তকে নিজের টাকা খরচা করে এই খাবার কিনে নিতে হলো। তারপর দোস্ত যেহেতু বাড়িতে যেতে পারবে না, তাই তাকে রাস্তায় ফেলে চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।